দর্শক, আমি এই মুহূর্তে আছি খুলনার দিঘলিয়া উপজেলার তেলিগাতি যে বাইপাস সড়ক, এই বাইপাস সড়কটি কিন্তু খুলনার ভিতরে একটি গুরুত্বপূর্ণ সড়ক যদি আমি বলে থাকি। খুলনা প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই সড়কে রয়েছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, খুলনা গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল সহ এই সড়কটি খুলনার যে একটি প্রবেশদ্বার, তার ভিতর দিয়ে বাইপাস যে সড়ক, এই দিক থেকে কিন্তু অনেক গাড়ি যাতায়াত করে। তো এই সড়কটিতে স্থানীয়রা যেটি বলছে যে দীর্ঘদিন ধরে এই সড়কটিতে কিন্তু নানা ধরনের অনিয়ম হচ্ছে, বিভিন্ন সময় ঠিকাদার আসে, কাজ করে চলে যায় এবং কয়েকদিন পর রাস্তার যে দশা সেটি কিন্তু সেই একই রকম থেকে যায়। এ নিয়ে সকাল থেকে কিন্তু স্থানীয়রা এখানে কিন্তু বিক্ষোভ করছে। আমরা এখানে এসেছি, আমরা ঠিকাদার সহ এলাকাবাসীর সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব যে আসলে মূল সমস্যাটা কি।
উপজেলার উপসহকারী প্রকৌশলী এনামুল কবির। এই কাজটা ঠিকাদার কাজটা পাওয়ার পরে আমি এখানে যখন হঠাৎ করে আমি এখানে আসলাম, আসার পরে আমাদেরকে না জানার পরে আমি দেখতে পেলাম যে এখানে উনি ইচ্ছে মতো লেবার দিয়ে কাজ করতেছেন। তখন আমি এসে তাদেরকে রীতিমতো প্রতিদিন এখানে এসে আমি ওদেরকে বললাম যে এইটা একটা 30 ফিট চওড়া রাস্তা এবং খুবই জনগুরুত্বপূর্ণ রাস্তা, এইটাকে আপনার সঠিক নিয়মে ক্যাম্বার তৈরি করে তারপরে কাজ করেন। কিন্তু এদের যারা আমি এখানে ইতিপূর্বে যে সময় করছে রোজার ঈদের আগে 5-5 দিন এসে আমি আমার উপজেলা ইঞ্জিনিয়ার সহ এসে এখানে এদেরকে দাঁড়াই থেকে বহুবার চেষ্টা করছি, কিন্তু এদের শ্রমিকরা ক্যাম্বার জিনিসটা বোঝে না। আমরা তারপরে উনি দীর্ঘদিন অন্য জায়গায় অন্য কাজ করে বেড়াইছেন, উনি আসেন নাই। আমরা দীর্ঘদিন তাকে একটার পর একটা সপ্তাহান্ত চিঠি দিয়ে গেছি, ফোন করে যোগাযোগ করছি এবং গতকাল রাতে অনেক প্রেশার হয়তো আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার স্যার, উপজেলা ইঞ্জিনিয়ার স্যার চাপ দেওয়ার পরে উনি গতকাল রাতে আমাকে বলছেন আমি সকালবেলা এসে আপনার ক্যাম্বার ঠিক করে দিচ্ছি।
প্রতিষ্ঠান তেলিগাতি গ্রামে 12,500 লোক আছে। আমরা তো এই রাস্তাটা হলো আমাদের একমাত্র রাস্তা, এই গ্রামের মেরুদণ্ড এই রাস্তা। এখানে পাতার মাথা বাজার, সামনে মধ্যপাড়া বাজার, তারপরে বাইপাস, সেখানে বড়ইতলাঘাট বাজার। যোগীপোল ইউনিয়নের পরিষদের ভিতরে একটা এলিট গ্রাম থাকলে তেলিগাতি একটা গুরুত্বপূর্ণ এলিট গ্রাম। সেখানে রাস্তার প্রধান সড়কের এই অবস্থা ভাই। আমরা দীর্ঘদিন ধরে প্রায় 2-3 বছর ধরে একেবারে জরাজীর্ণ। আমরা অচিরেই আমরা একটা খুব সুন্দর টেকসই একটা রাস্তা চাই।
দিয়ে আমাদের যেতে অনেক কষ্ট হয় এবং এই রাস্তাটা ওই দিকের রাস্তা ঠিক হয়, পিছনের রাস্তা ঠিক, এই জায়গাটুকু কি ঠিক হয় না। সব সময় পানিবদ্ধতা, কাদা। আমরা এই যে এখানে এতগুলো শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু এই রাস্তার দিকে কারোর কোনো সেভাবে নজরদারি আমরা দেখি না।
বা আমরা জানা মতে যে ঠিকাদার কাজ পাইছে তার কাছ থেকে 3 হাত বদল হয়ে এসে কাজ করতেছে এবং বর্তমানে যে ঠিকাদার কাজ করতেছে সে হচ্ছে আমার জানা মতে এই দিঘলিয়া উপজেলার যত ঠিকাদার স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তরের কাজ করে তার ভিতর সব থেকে একদম ফালতু বাজে ঠিকাদার হচ্ছে এসে। তাকে দিয়ে প্রকৌশল অধিদপ্তর কেন এই কাজটি করাচ্ছে এটা আমার কাছে বোধগম্য নয়, কারণ সে তো এই কাজ ঠিকাদারি পায় নাই সে।
যেহেতু সে অতি আগে আবার জনপ্রতিনিধি হিসেবে আমার কথা হচ্ছে কি, আমি থানা ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলেছি, এখন এখান থেকে কেন খোয়া ফেলতেছে এর ব্যাখ্যা আমি জানি না।
আর তেলিগাতি এই বাইপাস সড়ক গুরুত্বপূর্ণ এই সড়কটির অতি দ্রুতই সাধারণ মানুষের যে ভোগান্তি তা থেকে লাঘব পেতে অতি দ্রুতই সাধারণ মানুষের থেকে মুক্তি চাই। Saifullah Tarek, Asian television, Aranghata, Dighalia, Khulna.